আসসালামু আলাইকুম। হুজুকে বাঙালি বা গুজবে বাঙালি, এটা শুধু গুজব নয়, এটা সত্য যে বাঙালি হুজুকে, বাঙালি গুজবকে বিশ্বাস করে, সেটা সত্য মিথ্যার যাচাই বাছাইয়ের ধার ধারে না। চতুর্দিকে একটা কথা এখন আলোচিত হচ্ছে, সেটা হচ্ছে ছাত্র সমন্বয়কদের বা ছাত্র নেতাদের সাথে অর্থকে ঘিরে কিছু কথা ঘুরে বেড়াচ্ছে। ডিসি নিয়োগের ক্ষেত্রে আলী মজুমদার বা উপদেষ্টার সাথে বসে রাত 2টা পর্যন্ত কে কোথায় নিয়োগ পাবে সেই বিষয়টি মনিটর করা, একজন সমন্বয়ক সাথে থেকে সেটাকে ঘিরে অনেক ডালপালা ছড়াচ্ছে। এছাড়াও ত্রাণ সামগ্রী বিতরণকে কেন্দ্র করে এবং ত্রাণ কার্যক্রমকে উপলক্ষ করে জনগণের প্রদেয় অর্থ কয়েকজন ছাত্র সমন্বয়ক বা ছাত্র নেতার নিজস্ব অ্যাকাউন্টে টাকা রাখা এবং খরচের হিসাব সঠিকভাবে জনসম্মুখে তুলে না ধরা এবং তাদের চালচলনের কিছু পরিবর্তন নিয়ে চতুর্দিকে নানা ধরনের কথা ছড়াচ্ছে। বিষয়টি সত্য মিথ্যা যাই হোক না কেন, বাঙালি জাতি হুজুকে, এটা যদি বিশ্বাসের পর্যায়ে চলে যায় তাহলে এটা একটা অশনি সংকেত বিপ্লবকে সফল করার ক্ষেত্রে বা সফল হওয়ার ক্ষেত্রে। শুধু সাবধান। বিষয়টি বিস্তারিত জানতে হলে আরও একটু বিস্তারিতভাবে জানতে হবে। এক নাম্বার হচ্ছে যে একজন ছাত্র সমন্বয়ককে কেন ডিসিদের পদায়নের ক্ষেত্রে উপদেষ্টার সাথে বসে রাত 2টা পর্যন্ত কে কোথায় পোস্টিং পাবে সেটা নির্ধারণ করতে হবে। এখানে সরকার তাহলে কোথায়? সরকার কারা? সরকার যদি ছাত্র সমন্বয়করা বা ছাত্ররাই হয়ে থাকে তাহলে উপদেষ্টাদের কার্যকারিতা কোথায়? আর আমাদের দেশে পোস্টিং, পদবি বা পদ পদায়ন বা প্রমোশনের ক্ষেত্রে যে একটা লেনদেনের বিষয় থেকে যায়, এটা আমরা সকলেই জানি। কাজেই আপনি যদি লেনদেন করে নাও থাকেন, তারপরেও এটা নিয়ে মানুষের মনে জল্পনা কল্পনা হতেই পারে। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের আবেগী মানুষ আপনাদের প্রতি আস্থা রেখে যে টাকা পয়সাগুলো ত্রাণ সামগ্রীর ক্ষেত্রে দিয়েছিল, সেই টাকা পয়সাগুলো ব্যক্তিগত অ্যাকাউন্টে কেন রাখতে হবে? কেন একটা মুহূর্তের মধ্যে একটা অ্যাকাউন্ট করা হলো না? এবং যৌথ অ্যাকাউন্ট করে সেই অ্যাকাউন্টে কি প্রতিদিন কী পরিমাণ টাকা ঢুকতেছে সেটা আমরা ব্যাংকের ইয়ে থেকে স্টেটমেন্ট বের করে আমরা সেটা জনসমক্ষে তুলে ধরতে পারতাম। আপনারা কিন্তু সেটা তুলে ধরেন নাই। তারপরে এখন পর্যন্ত কিন্তু সেই টাকা কত টাকা কিভাবে আসছে ব্যাংকের স্টেটমেন্টে কিন্তু সেগুলো সবই পাওয়া যাবে এবং সেখান থেকে কোথায় খরচ করা হলো সেটাও কিন্তু জনগণের সামনে সেভাবে তুলে ধরা হয় নাই। কাজেই জনগণের মনে এই বিষয়টা নিয়ে খটকা তৈরি হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। আর যে ছাত্রদের মানুষ রাজনীতিবিদদের প্রতি আস্থা হারিয়ে ফেলার কারণে যে ছাত্রদের ডাকে, হ্যাঁ, সাড়া দিয়ে এই রকম একটা রক্তপাত ঘটিয়ে, একটা গণ অভ্যুত্থান ঘটিয়ে স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়েছে, সেই জনগণ যদি সেই ছাত্র নেতাদের প্রতি আস্থা হারিয়ে ফেলে, তাদেরকে যদি অবিশ্বাস করা শুরু করে, তাহলে কিন্তু এই বিপ্লব বা গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে যে জাতি গঠনের প্রক্রিয়ার কথা বলা হচ্ছিল বা যে রাষ্ট্র গঠনের প্রক্রিয়া বলা হচ্ছিল, সেটা কিন্তু টিকবে না। টিকবে না কেন? কারণ হচ্ছে যে এই সমন্বয়কদের শক্তিটা হচ্ছে আমজনতা। আমজনতা তাদের প্রতি আস্থা হারিয়ে ফেললে তাদের ডাকে আর আমজনতা সাড়া দেবে না, তাদের সেই শক্তিমত্তা থাকবে না, এই সরকারের শক্তিমত্তা সেই পরিমাণ থাকবে না। অতএব আবার সেই ঘুরে ফ্যাসিবাদী শাসন চলে আসাটা অস্বাভাবিক নয়। আর ফ্যাসিবাদী শাসন যে আবার আওয়ামী লীগকে ঘিরে আসতে হবে এমন কোনো কথা নয়। কারণ আমরা রাজনীতিবিদ, আমাদের দেশের রাজনীতিবিদ, সেটা যে দলেরই হোক না কেন, তারা কতটুকু ভালো আর কতটুকু মন্দ সবারই তো অতীত কর্মকাণ্ড নজির জনগণের সামনে আছে। কাজেই জনগণ এটা বিশ্বাস করে যে তাদের হাতে আবারও যদি একক ক্ষমতা চলে যায়, তাহলে আবার ফ্যাসিবাদী শাসন শুরু হবে, আবার সে যে লাউ সেই কদুতে পরিণত হবে। কাজেই ছাত্র সমন্বয়কদের কাছে উদাত্ত আহ্বান, টাকা নিয়মতান্ত্রিকভাবেই আসবে আপনাদের কাছে। এখন টাকার প্রতি বা অর্থকে কেন্দ্র করে যদি অস্বচ্ছতা আপনারা তৈরি করেন, আপনাদের কর্মকাণ্ড দ্বারা অস্বচ্ছতা তৈরি হয়, তাহলে কিন্তু এটার ফল পুরো জাতিকে দিতে হবে। শুধু 1000 শহীদের রক্তের বিনিময়ে যেটা অর্জিত হওয়ার কথা ছিল সেটাই ভুলুণ্ঠিত হবে না, পুরো 18 কোটি জনগণের আশা আকাঙ্ক্ষা সব ভুলুণ্ঠিত হবে। কাজেই প্রতিটা পদক্ষেপ চিন্তা ভাবনা করে নেওয়া উচিত। খোদা হাফেজ।